শীতের যেসব গাছগুলো এখন আছে, বেশিটা আছে শাকপালা। এই যে শাক পাতাগুলো দেখুন বীজ হতে শুরু করেছে। আসলে সময়ের জিনিস সময়ে খেতে ভালো লাগে। এখন যেমন কলমি শাক খেতে ভালো লাগে, এখন যেমন লাল শাক খেতে ভালো লাগে, ডাঁটা শাক খেতে ভালো লাগে, তেমনি সবসময় মনে হয় মানে গরমের সময় এই সব শাকগুলোই ভালো লাগে। আর এখন দেখুন যেহেতু এটা খাওয়া হয়নি, এর বীজ হতে শুরু করেছে। এরকম আমার কাছে প্রচুর গাছ আছে, যে গাছগুলোই এরকম বীজ হয়ে যাচ্ছে। এই যে লাউ গাছটাকে কে যে খেলো সেটাও বুঝতে পারছি না, গাছটাও মনে হয় নষ্ট হয়ে যাবে। যাই হোক, একটা লাউ গাছ থাকবে হয়তো এটা, তাই তাকেই রেখে দেবো ঠিক করে। আর এইখানে ঢেঁড়সের গাছগুলো রোজই দেখাই, তবুও দেখালাম। আসলে আমরা সব ছাদ বাগান করি, ছোট্ট ছোট্ট জায়গায় অনেকটা গাছ করি, মানে ছোট জায়গার ভেতর অনেক রকম গাছ করি। গরমকালে যেসব গাছ করা যায় সব গাছই কিন্তু আমার ছাদ বাগানে আছে। আর এইটা আমি করি প্রত্যেক বছর। শীতকালে যেমন সব কিছু সবজি আমার ছাদ বাগানে দেখতে পাবেন, এটাও দেখতে পাবেন যেমন, তেমনি গরমকালেও দেখবেন। গতদিন আমি বলেছি ঢেঁড়সগুলো কিন্তু তুলতে একটু দু একদিন লাগবে, কিন্তু এখন দেখছি ঢেঁড়সগুলো তুলে নিলেই ভালো। থাক আজকে, আগামীকাল তুলবো। ঢেঁড়সগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে এই যে। আর গরমে বেশি বড় হচ্ছে না, যতটুকুনি হচ্ছে ততটাই লাভ। তবে বেশ কিছু কুঁদরি হচ্ছে, এই যে এই যে কুঁদরি, কুঁদরি কিন্তু আমার ছাদ বাগানে ভালোই হচ্ছে। এই গাছগুলো একটু খুঁজে খুঁজে দেখতে হয়, এই হাত দিয়ে দিয়ে দেখতে হয়। গাছটা খুব একটা বড় নয়। আর এই দিকটা থাকতে পারে। এখানেও কিছু ফুল ফুটেছিল, সেটাই খুঁজছি যদি থাকে আর কি। এই যে দেখুন পেয়েছি, এই যে।
এরকম হাত দিয়ে দেখতে হয় তবেই বোঝা যায়। আসলে গাছগুলো সব এমন জায়গায় এসে গেছে, মানে আমার নাগালের বাইরে হয়ে গেছে আর কি। এখানেও আছে মনে হচ্ছে একটা, এই যে, এই দেখুন, সব নাগালের বাইরে হয়ে গেছে, আমার হাতের মানে দূরত্বটা বেশি হয়ে গেছে, হাত পাচ্ছি না আর কি। এই যে কয়েকটা বেশ হলো। এইরকম একটু একটু করে সবজি কিন্তু আমি ধরুন আজকে এইটা তুললাম, আবার কাল কিছুটা তুললে দুদিনের সবজি যেটা তোলা হয় তাই দিয়ে কিন্তু রান্না হয়ে যায় আমাদের সংসারে। ওই জন্যে কুদরি গাছ আমি কিন্তু খুব একটা অনেকগুলো করিনি, ওই রয়েছে যেটা সেটাই। আজকে এই সব গাছের গোড়ায় মাটি দিয়েছি, বুঝতেই পারছেন, জল দেওয়া হয়নি, মাটি দিয়েছি। আজকেও কিন্তু আমি গাছে জল দিইনি, যেটুকুনি একটা দুটোতে লেগেছে সেগুলো দিয়েছি। আর এখন যে অবস্থা, যে আবহাওয়ার অবস্থা, তাতে এই যে যখন তখন মানে বৃষ্টি আসছে, আর এই জন্য এই যে যেমন এই বেডটা আমি ফেলে দেব, কারণ এখানে যে কুমড়ো গাছটা আছে, এই কুমড়ো গাছটা আমি তুলে ফেলবো, ও হবে না কুমড়ো। আর আমি দেখছি ছাদ বাগানে কিন্তু কুমড়ো হচ্ছে না, কিন্তু আমার নিচের বাগানে কুমড়ো হয়েছে, দেখাবো একদিন। এই দেখুন এখানেও মাটি দিয়েছি, এই যে মাটি চাপা দিয়ে দিয়েছি। আসলে গাছগুলোর একটু মাটি দরকার ছিল, তাই একটু মাটি দিয়ে দিয়েছি, গোড়াগুলো দেখা যাচ্ছিল। আর এইগুলো একটু আপনাদের দেখতে হবে, প্রত্যেক দিন গাছের গোড়া দেখতে হয়। যেমন এখানটাও কিন্তু আমার একটু মাটি দেওয়া দরকার, দেওয়া হয়নি, দিয়ে দেবো। এইরকম আজকে না দিতে পারি আগামীকাল দেব, কিন্তু দেখে নিতে হয় কোনটা কোনটায় লাগবে। এটাই যেমন লেগেছে এটাই দিয়েছি, এটাই কিন্তু আরও একটুখানি দেব, আজকে দেব না, আগামীকাল দেব। তা এইভাবে গাছগুলোকে দেখতে হয়। গাছগুলো যদি আপনি প্রত্যেক দিন পর্যবেক্ষণ করতে পারেন তাহলে কিন্তু আপনার গাছ খুব সুন্দর হবে। আর একটা জিনিস বলবো, আমাদের ছাদগুলো কিন্তু খুব ছোট। আমরা যারা বাগান করি, আমার ছাদ তো খুবই ছোট, একটা দুশো স্কোয়ার ফুটের ছাদ। এই দুশো স্কোয়ার ফুটের ছাদে আমি যেভাবে বাগান করি, প্রত্যেকটা গাছ রাখি, চেষ্টা করি গাছগুলো রাখার। তা সেইভাবে গাছ করতে গেলে খুব সতর্ক হয়ে গাছ করতে হয়, কারণ আমি সব রকম সবজি করি, আর প্রত্যেকটা সবজির বেড দেখবেন একটা নয়, দু চারটে, অনেক অনেক বেশি। এখানে দেখুন শশা গাছ, এই যে শশা গাছটা দেখুন, এইখানে একটা বেডে শশা গাছ, তারপরে কিন্তু আবার এই একটা বেড, আবার এই একটা বেড, এরকম তিনখানা বেড এইখানে আছে।
আবার দেখুন এইখানেও কিন্তু একটা বেড আছে, এই বেডটাই দুটো শশা দিয়েছি, তার মানে কতগুলো চারখানা বেড, তবেই কিন্তু আমি ঠিক মতো শশা পাবো। এই একটা আবার পাশেই আছে দেখুন শশার বেড, এই যে শশা। আর ঝড় উঠেছে, ভিডিও করতে করতেই ঝড় উঠেছে, হয়তো বৃষ্টিও নামবে। আর এখানে এরকম প্রায় এরকম বৃষ্টি হচ্ছে, কখনো হয় কখনো হয় না, কিন্তু বৃষ্টি হয়, বেশ ভালোও লাগে। বৃষ্টি পড়লে আমরা সবাই খুশিই থাকি। এই চটগুলো আমি রেখেছি, এই যে মাটি তৈরি করি না, তাই রাখবো বলে, তা ধুতে হয়, সিমেন্ট থাকে, তাই আবার উড়ে যদি চলে যায় তার জন্য আবার একটু কিছু ভারী দিতে হবে, নইলে তো উড়ে পালিয়ে যাবে। এই যে এখানেও দিচ্ছি। এইগুলো এগুলো মানে সাধারণ ব্যাপার, এগুলো না করলেই নয়, আবার খুব জরুরি, মানে ছাদ বাগানে গাছ করতে গেলে এগুলো জরুরি। আজকে যেমন একটু তরল সার দিয়েছি, তরল সারটাকে কিন্তু ঢাকতে হবে, এবার এটাকে ঢাকার ব্যবস্থা করতে হবে। এই যে গামলা নিয়ে আসলাম, এই যে ঢেকে দিলাম। এর ভেতর বৃষ্টির জল পড়লে এর ভেতর জমবে। এখানে যে তরল সার করা আছে ওটা তো জল দিয়ে মেশানো, আর এটার ভেতরও দেখুন, এটাও যদি বৃষ্টির জল ঢুকে যায় তাহলে কিন্তু সারটা বেরিয়ে যাবে। তাই এখানেও কিন্তু একটা আমি গামলা দিয়ে রেখেছি, আর এই গামলার ওপরই নির্ভর করে এখন আমি মানে গাছগুলোকে রাখছি আর কি। মানে এবার তরল সারটা নষ্ট হয়ে গেলে আমাদেরই খারাপ লাগবে। আমরা অনেক সময় মাটি তৈরি করি যখন তরল সার আমাদের লাগে না, আমি যেটা করি তখন কিন্তু যে বস্তায় করে মাটিগুলো থাকে তার ভেতরেও এক মগ করে তরল সার আমি দিয়ে রাখি, তাতে মাটিটা বেশ ভিজে ভিজে থাকে আর তাতে ভালোই হয়, খারাপ হয় না। আর আপনাদের আমি বলেছিলাম কলমি শাক, কলমি শাক তো দারুণ এখন সুন্দর হচ্ছে। এই যে আবার বৃষ্টির জল যদি আজকে পাই আরও ভালো হবে। তবে ওর ভেতর একটু আমাকে কোনো একটা কম্পোস্ট দিতে হবে, হয় কিচেন কম্পোস্ট নইলে ভার্মি কম্পোস্ট। এখন দুটোই আমার কাছে আছে, যে কোনো একটা কম্পোস্ট দিতে হবে, কারণ পাতাগুলো একটু ফ্যাকাশে হচ্ছে। আর এখানে যে আমি আপনাদের বলেছিলাম যে এই যে দানাগুলো এখনও আছে, এই যে দানাগুলো, এই দানাগুলো এখানে ফেলেছিলাম, দেখুন গাছ কিন্তু এখানে বেরিয়ে যাবে, এখানেও গাছ পাবো। আর আর একটা জিনিস দেখাই, এই যে গাছটা দেখুন কত বড় হয়ে গেছে, এই দেখুন, এটাকে বসাতে হবে, একটু গ্রো ব্যাগ ঠিক করে বসাবো। আসলে এত সকালবেলা গরম, একদমই পারা যাচ্ছে না।
এখন হালকা ঝড় হচ্ছে, হালকা জোরে হাওয়া হচ্ছে, তাতে আমার লেবু গাছের অবস্থাটা দেখুন উল্টে পড়ে গেছে। আর লেবু দেখুন গাছে কিরকম হয়েছে। খুব একটা পরিচর্যা কিন্তু আমি এই লেবু গাছে করি না। এই যে ডাইব্যাক হয়েছে, এই ডালগুলো কিন্তু আমাদের কেটে দিতে হবে, কিন্তু লেবু আছে প্রচুর। এটাকে ধরে আমি তুলে দিই। এত কাঁটা, কাজ করতে অসুবিধা হয়। এই দেখুন কত লেবু। এই গাছটা কিন্তু অনেক দিনের, অনেক দিন বাদে কিন্তু লেবু দিয়েছে। এই গাছটা দেখুন, এই গাছটা এই গাছটা একদম শেষই হয়ে যাচ্ছিল। একটু নিজের মতো ট্রিটমেন্ট করতে, এই ট্রিটমেন্টেই আমার কিন্তু গাছটা বেঁচে গেছে। এটা একটা ভিয়েতনাম, এটা আমি রানাঘাট থেকে এনেছিলাম উপেন্দ্র নার্সারি দিয়ে বেশ কয়েক বছর আগে। আর আবার ফুল এসেছে দেখুন কয়েক বেলে, এই দেখুন কদবেলে ফুল এসেছে, প্রচুর ফুল এসেছে। কদবেল কিন্তু ধরছে না, ধরলেও ঝরে যাচ্ছে, জানি না কেন। তবে এবারে দেখব যে এই ফুলগুলোয় কদবেলটা থাকে কিনা। এখন কিন্তু অবস্থাটা দেখুন, এই দেখুন এই লেবু গাছটা আমার মারা গেছে। তা আমার কিন্তু এবছর প্রচুর লেবু গাছ নষ্ট হয়েছে। তবে আমি যেটা দেখলাম ভিয়েতনাম লেবু গাছে প্রত্যেকটাতে অন্তত ছোট ছোট গাছ দু চারটে ফল দিয়েছে, এটাই বেশ ভালো লাগলো। যাই হোক, কিছু না হলেও ভিয়েতনাম লেবু গাছটা তো আমাকে ফল দিয়েছে। আর বেল হয়েছে দেখুন, সবে ধরছে। আমি দেখাই একটু, এই দেখুন এখানে হয়েছে, বেল হয়েছে। তবে কতটা থাকবে জানি না, গরমও তো পড়ছে। আর এখন এই দেখুন আকাশটা। এবার আমি নিচে নেমে যাব, কিছুক্ষণের ভেতরে বৃষ্টি নেমে যাবে। আর সব গাছ দেখুন আমরা পাঁচিল থেকে নামিয়ে দিয়েছি, নামিয়ে এইখানটায় রেখে দিয়েছি, ঝড়ে পড়ে যায় যদি, কারণ এখন মাঝে মাঝেই ঝড় হচ্ছে।
আর এই গাছগুলো কিন্তু আমার একটা নার্সারি থেকে আনা, যে নার্সারিতে গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিল, আবার এখন দেখছি ঠিক রেখেছি আর কি। নার্সারির গাছগুলোকে চেষ্টা করেছি ঠিক রাখার। এটাও নিজের মতো নিজে ট্রিটমেন্ট করেই গাছগুলোকে রক্ষা করলাম। লেবু গাছটা দারুণ লাগছে বলুন। আর আর একটা ফল দেখাই, এই ফলটা এর আগে দেখিয়েছি কিনা আমার খেয়াল নেই। এই ডালিম হয়েছে আমার দুখানা গাছ, দুখানা গাছে একটা একটা করে ডালিম হয়েছে, বেশি হয়নি, ছোট ছোট গাছ। একটা হয়েছে ভালো বড় হয়েছে, এটাতেই আমি খুশি।